মিছিলে কি আপনি থাকছেন তো?
আমি আমি তো কোনো বাড়িতে হাঁটতে পারি, আমি গাড়িতে থাকবো।
বাংলায় হাসি বাংলায় জেগে রই।
বীরভূমের বোলপুরে আজ এক অন্য ছবি, তৃণমূল কংগ্রেসের বিশাল শক্তি প্রদর্শনী। আর সেই মঞ্চে নেই দলের অন্যতম প্রভাবশালী মুখ অনুব্রত মণ্ডল। আরও বিস্ময়কর, তৃণমূলের এই মহাকর্মসূচিতে তাকে আমন্ত্রণই জানানো হয়নি। বোলপুরের মেগা শো হয়েছে অনুব্রত ছাড়াই।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুদীপ্ত ঠাকুর, মনীষা বন্দ্যোপাধ্যায়, গীতিকণ্ঠ মজুমদার, কালাচাঁদ মাহালি, অতনু শাসমল, অশোক গুণ, অসিত গড়াই, পর্ণা ঘোষ, পাপিয়া চৌধুরী, সঞ্জয় কুমার রায় সহ আশ্রমিকরা যারা আমাদের সাথে এই ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার প্রণাম জানাই।
গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের একের পর এক নির্দেশ দেন, সঙ্গে দলীয় নেতাকর্মীদের কড়া বার্তা, আগামী দিনে সংগঠনের রূপ পাল্টে যাবে। এরপরই শুরু হয় ভাষা ও বাঙালি পরিচয়ের আন্দোলন। মমতার সরাসরি অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ভাষাভাষীদের উপর চলছে হেনস্থা, বাংলার অস্মিতায় আঘাত। মিছিল শেষে সাধারণ মানুষের উদ্দেশ্যে মমতা ব্যানার্জি বার্তা দেন, প্রতিটি জেলায় হবে এই আন্দোলন। আজকের এই দুর্দান্ত সমাবেশ স্পষ্ট করে দিল বীরভূমে তৃণমূল অটল, অনুব্রত সহ বা ছাড়া।
দিদির সঙ্গে দেখা হলো, আবার আজকে কিছু আলোচনা হলো কিছু?
হ্যাঁ, না, আজকে বীরভূম নিয়ে উন্নয়নে আলোচনা হলো।
আর আজকে মিছিলে কি আপনি থাকছেন তো?
আমি আমি তো কোনো বাড়িতে হাঁটতে পারি, আমি গাড়িতে থাকবো।
এই জেলা বিজেপির নয়। আরও পরিষ্কার হলো, মমতা ধীরে ধীরে পাল্টে দিচ্ছেন স্থানীয় নেতৃত্বের কাঠামো। দু হাজার ছাব্বিশের রণনীতির পথে এগোচ্ছেন এক ধাপ এক ধাপ করে।
আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সামিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএস এর সাথে কাল পরশুই বসবে, বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে।